মোটেও আমি চাপ অনুভব করছি না। এটা ধানের শীষের দুর্গ এবং এলাকার মানুষ তার এলাকার সন্তানকে নির্বাচিত করবে। জামাতের আমির এখানে নির্বাচন করছে, 2018 সালে এখানে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন। সেই নির্বাচন এখানে যত নেতৃবৃন্দরা দেখতে পাচ্ছেন সবাই তার নির্বাচন আমরা করে দিয়েছি, যেহেতু বিএনপি করি। এই এলাকায় প্রতিটি ওয়ার্ডে কোথায় কি অবস্থা আমার অতীত অভিজ্ঞতা থেকে সেই সময় আমি কিন্তু এগুলো কোঅর্ডিনেট করেছিলাম। আমি আজকে পঞ্চম ষষ্ঠ দিনের প্রচারণা চালাচ্ছি। ঢাকা-১৫ আসন আগে থেকেই বিএনপির দুর্গ। আমার এই এলাকা আমার জন্ম, এখান থেকে ছোট থেকে বড় হয়েছে। ঢাকা-১৫ আসনের ভোটার এবং জনগণ চায় তাদের নিজস্ব এলাকার তাদের স্থানীয় একজন বাসিন্দাকে প্রতিনিধি বানাতে। এর আগে যারা নির্বাচিত হয়েছিল তারা সবাই এই 15 আসনের বাইরে থেকে এসে নির্বাচন করেছে। তারপর নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, এরপর তো সুষ্ঠু কোনো নির্বাচন হয়নি। অনেক দিন জনগণ এবং ভোটারদের আশার আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে। আগামী 12 তারিখে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে ঢাকা-১৫ আসনের মানুষ এবং ভোটাররা চায় তার নিজের এলাকার সন্তানকে তারা প্রতিনিধি বানাতে।
ভোট দিব কিসে ধানের শীষে।
যেহেতু আমি এলাকার সন্তান, আমাকে তারা প্রতিনিধি বানাবে বলে আমি আশা পোষণ করছি এবং আমি আমার প্রিয় ভোটার এবং আমার ঢাকা-১৫ আসনের প্রতিটি জনগণের কাছে আহ্বান অনুরোধ জানাবো, যেহেতু দীর্ঘদিন আপনারা ভোট দিতে পারেননি, অনেক বছর পর উৎসব মুখর একটা পরিবেশে আপনারা ভোট দিবেন। এই উৎসব মুখর পরিবেশকে সৃষ্টি করার জন্য আমি আমার নেতৃবৃন্দ সহ পিছনে মহিলা কর্মীরা আছে, সবাই আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি এলাকায় গলিতে গলিতে গিয়ে তাদেরকে উৎসাহ যোগাচ্ছি যাতে করে তারা 12 তারিখে ভোট দিতে পারে। জামাতের আমির এখানে নির্বাচন করছে, 2018 সালে এখানে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন। সেই নির্বাচন এখানে যত নেতৃবৃন্দরা দেখতে পাচ্ছেন সবাই তার নির্বাচন আমরা করে দিয়েছি, যেহেতু বিএনপি করি। এই এলাকায় প্রতিটি ওয়ার্ডে কোথায় কি অবস্থা আমার অতীত অভিজ্ঞতা থেকে সেই সময় আমি কিন্তু এগুলো কোঅর্ডিনেট করেছিলাম। আমি নিজে অতীত অভিজ্ঞতা থেকে আমি এটা কাজে লাগাবো। এবং চাপের কথা বলেছেন, মোটেও আমি চাপ অনুভব করছি না। এটা ধানের শীষের দুর্গ এবং এলাকার মানুষ তার এলাকার সন্তানকে নির্বাচিত করবে। ইতিমধ্যে গণসংযোগ চলাকালীন সময় আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে বাড়ির ছাদে এবং বারান্দায় আমাদেরকে হাত নাড়িয়ে ধানের শীষের স্লোগান শোনার সাথে সাথে আমাদেরকে অভিবাদন জানাচ্ছে, আমাদেরকে তারা গ্রহণ করে নিচ্ছে। ইনশাল্লাহ আশা করি ধানের শীষের প্রার্থী এখানে বিপুল ভোটে জয়যুক্ত হবে। বিএনপি জনগণের দল। বিএনপি দীর্ঘ 15 বছর মজলুমের মতো জীবনযাপন করেছে। বিএনপি গত 16টা বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছে। বিএনপি একমাত্র দল জনগণের যে আজকে আগামী 12 তারিখে ভোট হবে, সে ভোটের অধিকার প্রয়োগের জন্য আমরা শত শত মানুষ আমরা শহীদ হয়েছি, আমরা অত্যাচারিত হয়েছি, আমরা নির্যাতিত হয়েছি। আমি নিজেও অত্যাচারিত এবং এখানে যারা আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মী, তারা পরিবার পরিজন সবাই অত্যাচারিত। এর জন্য বিএনপিকে মানুষ ভোট দিবে এবং বিএনপি গত তিনবার এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন, তাদের রাষ্ট্র পরিচালনা করার জন্য অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা আগামী বাংলাদেশ করব, যেই বাংলাদেশে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করবে এবং রাজনৈতিক স্থিতিশীল পরিবেশ একটা তৈরি হবে। এই কারণে বিএনপিকে মানুষ ভোট দেবে।